গাইস, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমি আস্ত এই যে গোটা একটা মোরগ নিয়েছি, আর এটা দিয়ে মোরগ পোলাও রান্না করে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে সবার অনেক অনেক ভালো লাগবে, আর যারা নতুন তাদের অনেক উপকার আসবে ইনশাল্লাহ। তো প্রথমে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে একসঙ্গে আছে অল্প পরিমাণে নিয়েছি আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা আর ধনিয়া বাটা। সুন্দর করে চিকেনের গায়ে আমি মশলা মাখিয়ে নিব। মশলাটা যত সুন্দর মাখানো হবে চিকেনের গায়ে কিন্তু তত ভালোভাবে ভিতরে ঢুকে যাবে মাংস। যেহেতু এটা আমি গোটা একটা চিকেন নিয়েছি, তো সম্পূর্ণভাবে যাতে মশলাটা ভিতরে ঢুকে সেরকমভাবে মাখাতে হবে। চিকেনে সুন্দর করে মশলা মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়েছে, আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই যে তেল গরম হয়েছে, এবার এই আস্ত চিকেন আমি তেলের ভিতর দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিব উল্টে পাল্টে। আমার চিকেনটা পুরা সুন্দরভাবে ভাজা হয়েছে, এবার তুলে নিব একটা চিমটির সাহায্যে। ওই একই তেলে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিব। আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, তুলে রাখবো আর কিছুটা ওর ভিতর রাখবো। পেঁয়াজ বেরেস্তার ভিতর বাটা পেস্ট দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা, ধনিয়া বাটা, গোটা কাঁচা কাজু আর কিশমিশ বাটা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে শেষ পর্যন্ত দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি অল্প করে হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে দিলাম কষানো। গোটা দারচিনি, আমি এখানে গোটা এলাচ নিচ্ছি 4-5টা, লবঙ্গ 4টা। আর এবার দিব আমি এই যে মোরগ পোলাওর জন্য স্পেশাল একটা মশলা বানিয়েছি সেটা, এই যে 2 চামচ মতো টক দই, আমি 3 চামচ টক দই দিলাম এখানে। সব কিছু সুন্দর করে কষিয়ে নিতে হবে ভালোভাবে। আমি এখানে 2টা তেজপাতা ছিঁড়ে কেটে দিয়েছি। মশলা সুন্দর করে কষিয়েছি, এবার এটা দিয়ে আরেকটু ভালোভাবে কষিয়ে চিকেন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দুধ দিয়ে দিব। আমি অল্প একটু 1 চামচ পরিমাণে চিনি দিলাম, কারণ টক দই দিয়েছি। কাঁচামরিচ আর চিকেনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করতে হবে যাতে সব সাইড একইভাবে সিদ্ধ হয়। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম এর ভিতরে, চিকেনের ভিতরে 1 চামচ ঘি দিয়েছি চিকেনে, আপনারাও দিবেন। আমি যে বেরেস্তা ভেজে রাখছিলাম এবার উপর থেকে দিয়ে 5 মিনিট রেখে দিলে কিন্তু আমার এই আঁচটা হয়ে যাবে, চিকেন রান্নাটা হয়ে যাবে আস্ত। আমার কিন্তু আস্ত চিকেন রান্না কমপ্লিট। এবার পোলাও রান্না করে নিব। আমি হাঁড়ি বসিয়েছি, পরিমাণ মতো পোলাওর জন্য তেল দিয়ে দিলাম। আমি এখানে এলাচ আর গোটা লবঙ্গ নিয়েছি, দারুচিনি। এবার পোলাও চাল দিয়ে দিলাম, ধুয়ে রাখছি আগে থেকেই। 2টা তেজপাতা। সব কিছু ভালোভাবে ভেজে নিব। আর চাল যত ভালো ভাজা হবে পোলাও কিন্তু তত সুন্দর হবে, মোরগ পোলাওটা তত ভালো হবে, খেতে মজা হবে। কাজু কিশমিশ বাটা, আদা রসুন বাটা, অল্প করে জিরা বাটা, 1 চামচ ঘি বাটা, এই সরি ঘি। আমি তো 1 চামচ ঘি দিয়েছি। দিয়ে সব কিছু সুন্দর করে আরও ভালোভাবে ভেজে নিব। আমি চালগুলো ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আস্ত কিশমিশ, দুধ দিয়ে দিব, স্বাদ মতন চিনি। চিনি আপনারা স্কিপ করতে পারেন। পরিমাণ মতো লবণ, লবণ একটু কম দিবেন কারণ চিকেনে কিন্তু লবণ আছে। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোয়ের ভিতর রাখার চেষ্টা করবেন। আস্ত কাঁচামরিচ কয়টা। আমার পোলাও আর 5 মিনিট মতন হলে কিন্তু রেডি। তো এই যে আস্ত চিকেন আমি দিয়ে দিলাম।
আমি আপনাদেরকে মোরগ পোলাও রেসিপিটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আর উপর থেকে গ্রেভিটা দিয়ে দিলাম। অনেকে কিন্তু একসঙ্গে দেয়, ওইটা আমার কাছে বেশি ভালো লাগে না। তো আমার কাছে যেটা ভালো লাগে আমি কিন্তু সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময় বা দেখাই। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বানালেন, আপনারাও অনেক উপকৃত হবেন, ভালো লাগবে, সবাই অনেক প্রশংসা করবে। এবার ঢেকে 5 মিনিট মতন দমে রাখবো। আমি এখানে আর অল্প একটু ঘি দিয়ে দিব। ঘিটা জমে আছে তাই আমি হাত দিয়ে দিয়ে দিলাম। চার সাইডে সুন্দর করে ছড়িয়ে দিব যাতে আরও ভালো লাগে আর ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এটা দমে রাখলে কিন্তু গলে যাবে আর সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এই যে বন্ধুরা, আমার কিন্তু মোরগ পোলাও রেডি। তো এই দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ বেশি, অপূর্ব লাগে খেতে। তো আপনারা এইভাবে ঠিক সহজ পদ্ধতিতে আমি যেভাবে মোরগ পোলাও রান্না করে আপনাদেরকে দেখিয়েছি, ঠিক এভাবে আপনারাও রান্না করবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার পেজটিকে ফলো দেননি তাড়াতাড়ি করে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।